শখের বশে কেউ রাত জাগে না, আসলে বুকের ভেতরে পুষে রাখা কষ্ট মানুষকে ঘুমাতে দেয় না। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে। সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। শিক্ষিত লোকটি বলল, যাবি? আর অশিক্ষিত রিকশাওয়ালা বলল, কোথায় যাবেন বাবু? যা বুঝলাম, আসলে সব শিক্ষা বই থেকে আসে না। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। একদিন এক রাজা তার মন্ত্রী পরিষদে দাঁড়িয়ে বললেন, আমি আমার রাজ্যের এক জ্ঞানী লোককে দেখতে চাই, কিন্তু সমস্যা হলো সেই জ্ঞানীকে চিহ্নিত করব কিভাবে? রাজ দরবারে বিভিন্ন লোক বিভিন্ন মত দিতে লাগলো। কারোর পরামর্শ রাজার পছন্দ হলো না। অবশেষে রাজার সেনাপতি একটা পরামর্শ দিয়েছিল যেটা রাজার পছন্দ হয়। সেনাপতির পরামর্শ ছিল, আপনি রাজ্যে ঘোষণা করেন, যে ব্যক্তি আপনাকে আপনি কোনোদিন শুনেননি এমন একটা কথা বলতে পারবে, তাকে আপনি পুরস্কার হিসেবে এক কেজি স্বর্ণ দিবেন। রাজামশাই অবাক, এ কেমন যুক্তি! তাই রাগান্বিত হয়ে সেনাপতিকে বললেন, আপনি কি আমায় খেলনার পুতুল পেয়েছেন? ভাবছেন আপনি যা বলবেন আমি তা মেনে নিব নির্দ্বিধায়? সেনাপতি, আরে আমার কথা তো শুনুন, তারপর আপনার যা মন চাই তাই করুন। রাজা, হ্যাঁ বলো, তবে সাবধান, এমন কোনো কথা বলবে না যেটা শুনে আমার মাথা গরম হয়ে যায়। সেনাপতি বলল, এর জন্য একটা কৌশল আছে। রাজা রাগান্বিত হয়ে, আরে মশাই বলবেন তো কৌশলটা কি? সেনাপতি, তাহলে শুনুন, আপনাকে যে চাই বলুক, আপনি শুধু বলবেন আপনি একথা শুনেছেন। রাজা, এভাবে করলে আমি কিভাবে জ্ঞানী চিনতে পারব? সেনাপতি, যে জ্ঞানী হবে সে আপনাকে বাধ্য করবে বলতে যে আপনি এ কথা শোনেননি। রাজা ভাবলেন, ঠিকই, কথায় যুক্তি আছে, হ্যাঁ এটাই করা যাক। রাজ্যে ঘোষণা করা হলো। ঘোষণা করার ফলে রাজবাড়িতে লোকেদের ভিড় জমে গেল। শিক্ষিত থেকে অশিক্ষিত, ধনী গরিব, রাখাল মেথর চাষি, সবাই নিজ নিজ কর্ম রেখে রাজবাড়িতে রাজার না শোনা কথা বলতে। এভাবে চলতে চলতে যখন ছয় মাস গত হয়ে গেল, তখনও রাজা যে যা বলছে সে বলছে, এই কথাটা আমি শুনেছি। রাজ্যের অর্থনীতি ধীরে ধীরে নিচে নামতে লাগলো, লোকজন অলস হতে লাগলো, দেশে খাদ্যের অভাব দেখা দিল, বৃদ্ধ, যুবক, শিশু সবাই অকর্মণ্য হতে লাগলো। এমন পরিস্থিতিতে একজন বিদ্বান ভাবলেন, আর বসে থাকলে চলবে না, দেশকে এই পরিস্থিতি থেকে রক্ষা করতেই হবে। তাই তিনি রাজার কাছে গেলেন এবং বললেন, আমি আপনাকে আপনার না শোনা কথা বলতে পারবো। রাজা ব্যঙ্গ বললেন, কত লোক এই পরীক্ষা দিয়েছে, আপনিও বোধ হয় এই পরীক্ষা দিতে চান? বিদ্বান, হ্যাঁ, বলতে তো চাই, যদি আপনার অনুমতি হয়। রাজা, হ্যাঁ বলো, কি বলতে চাও? বিদ্বান, তাহলে শুনুন, এই কথাটা আমাদের জন্মের পূর্বের। রাজা, আরে মশাই বলবেন তো, এত কথা ঘুরান কেন? বিদ্বান, তাহলে শুনুন, আজ থেকে প্রায় একশত বৎসর পূর্বে যখন আমাদের জন্ম হয়নি, তখন আমার দাদু খুব বড় লোক ছিল, কিন্তু আপনার দাদু ফকির ছিলেন। আমার দাদু এবং আপনার দাদুর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তাই আমার দাদু আপনার দাদুকে ব্যবসার জন্য দুই কেজি স্বর্ণ ধার দিয়েছিলেন। কিন্তু আপনার দাদু পরে বিশ্বাসঘাতকতা করে আর টাকাগুলো ফেরত দেন নাই। এই কথাটা আপনি কি শুনেছেন? এবার তো রাজামশাই মহা মুশকিলে পড়ে গেলেন। কি বলবেন তিনি খুঁজে পাচ্ছেন না। যদি বলেন শুনেননি, তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ পুরস্কার হিসেবে দিতে হবে। কিন্তু যদি বলেন শুনেছেন, তাহলে প্রজারা ভাববে ওনার বাপদাদারা ফকির ছিল, ওনার বাপদাদারা বিশ্বাসঘাতকও ছিল। সবচেয়ে বড় সমস্যা হলো, যদি বলেন শোনেননি, তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ দিতে হবে, আর যদি বলেন এই কথাও শুনেছেন, তাহলে দাদার ঋণ দুই কেজি স্বর্ণ দিয়ে পূরণ করতে হবে। তাই রাজামশাই বাধ্য হয়ে বললেন, এই কথা তিনি শোনেননি। শর্ত অনুযায়ী পুরস্কার দিতে চাইলে বিদ্বান বলেন, আমি টাকার জন্য এখানে আসিনি, আমি এসেছি দেশকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করতে। তাই এই টাকাগুলো রাজকোষে রাখেন, দেশের কোনো কাজে ব্যয় করবেন। এই গল্প থেকে পাওয়া শিক্ষা, আপনি যদি জ্ঞানী হতে চান তাহলে নিজেকে জ্ঞানী প্রমাণ করার প্রয়োজন নেই। আপনার কর্মকাণ্ডে লোকজন এমনিতেই বুঝে যাবে যে আপনি জ্ঞানী। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। মুখের ওপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পরপুরুষকে শরীর দেয় এমন মেয়েদের মধ্যে এই লক্ষণগুলো থাকে। এক, লজ্জাহীন এমন কিছু নারী আছে যারা আপনার চোখের দিকে এমনভাবে তাকাবে মনে হবে আপনার মনের সব কথা বুঝে ফেলেছে। এইসব নারী থেকে সাবধান। দুই, কিছু মেয়ে আছে পুরুষ মানুষ দেখলে নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য চুল, ওড়না এসব বারবার এদিক সেদিক করতে থাকে, যাতে পুরুষ সহজেই আকৃষ্ট হয়। তিন, নানানভাবে কথাবার্তা বলবে, বিভিন্ন স্টাইলে কথা বলে পুরুষের মন জয় করার চেষ্টা করে। চার, অসৎ নারীরা সুযোগ পেলেই যৌন আলাপ শুরু করে দেবে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করেও ফেলে, বিপদ কিন্তু পুরুষেরই, কারণ এই নারী কিন্তু দোষ চাপিয়ে দিতে পারে পুরুষের ঘাড়ে। আমার জন্য আমি কাউকে পরিবর্তন হতে দেখিনি, তবে অন্যদের জন্য নিজেকে ও অন্যদের ইচ্ছেগুলোকে পরিবর্তন করেছি, তবু নাকি আমি অযোগ্য।